দাও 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 দাও, মেটে দাও আমারে, শুধু মেটে খাবো আমি।
মেটে আজকে মেটে মেটে, হ্যাঁ ওই জন্য তো মেটে আস্ত মেটে ফ্রেশ করে এ খাবে, অসুবিধা নেই, ফ্যাট নেই,
আমার মাংস খাওয়া বারণ আছে, ডাক্তারে বারণ করেছে। হ্যাঁ দাও, কেটে দাও সুন্দর করে। লিভার কষা, ফ্যাট থাকে না?
মেটেতে ফ্যাট থাকে না।
না সুন্দর করে ছোটো ছোটো করে পিস করে দেবা।
না, হ্যাঁ হ্যাঁ, রং খারাই সেই খাবার,
দাও।
কাল করছে।
পকোড়া পিস।
পকোড়া,
হুম
লিভার কষা। দেখুন মেটে নিয়ে নিচ্ছি। আজকে খাসির মাংস নেবো না, টার্কি মুরগি নিয়েছি।
হুম, দাঁড়া দাঁড়া, একটুখানি একটুখানি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। হুম হুম,
কটটুক দেবা? 500?
500 দিদি,
হ্যাঁ 500 দাও, 500 দিলে হবে।
দাঁড়া দাদা, গুড় খাবে তো?
হ্যাঁ দাও, গুদ্দা দাও।
এগুলো দিয়ে দিলাম, বাড়ি গিয়ে বাছাই করে নেবা তুমি। এ হয়ে গেছে কিন্তু তোমার, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, দিয়ে দাও।
হ্যাঁ।
এই থেকে 1 কিলো।